আপনার ভিডিও দেখে তিরিশটা পঁয়ত্রিশটা এখান থেকে গেছে গা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভাই একটা বইলা হ্যাঁ
দাম চাও চাই পঁয়ষট্টি, আর যদি কেউ নেয় আপনার ভিডিও দেখে আসে, দেখে এক হাজার টাকা ছাড়, উনপঞ্চাশ হাজার টাকা রাখবে।
উনপঞ্চাশ হাজার। বন্ধুরা দেখেন
ভিডিও দেখে কেউ নিতে চায় কোনো দামাদামি হবে না, সত্তর।
সত্তর হাজারে কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন।
তার বাসায় নেওয়ার পর পাল্লায় মাপার পর যদি এক থেকে দুই কেজি মাংস কম হয় আমি রিটার্ন টাকা দিয়ে দিব।
সুন্দর সুন্দর কথা কিন্তু। আর
টাকা মায় আশা করে বসে রয়েছে যে আমার পোলা একটা গরু কিনে নিয়ে আইব, আমি তোর আর পাঠাইতে পারি না।
গরু নিয়ে আসবে বন্ধুরা, আসলে এর থেকে বড় পাওয়া কিন্তু আর কিছুই হতে পারে না।
আমার মার মুখের কথার কারণে আজকে আমি এত দূরাইছি। তো আমি আরেকজনের মার কথা ছাড়া আমি জিনিসটা নষ্ট করবো না, যেহেতু মায়ের ভিডিও কলে দেখাইছে বেটা রিক্সা চালায়, তাও টাকাগুলা কি আনছে জানেন ভাই?
না সেটাই সেটাই বন্ধুরা দেখেন।
একশো টাকা নোট, দশ টাকা নোট, পঞ্চাশ টাকা নোট, আমি করে ফিরিয়ে দিব ভাই, যা তুই তোর মায়ের দেখাইছিস নিয়ে যা।
<laughs> না না না, আসলে খুব ভালো একটা কাজ করছেন। আসলে এরকম কথা শুনলে আসলে মন অন্তর দোনোটাই ভরে যায়। এবং সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা অবস্থান করছি গাবতলীর গরুর হাটে। ঈদের পর কিন্তু চলে আসলাম গাবতলীর গরুর হাটে, কারণ অনেকেই বলতেছেন যে ভাই আহ আমরা যারা খামার করতে চাই একটু কম মূল্যের গরু, যেহেতু আমি আপনারা জানেন যে কম মূল্যের গরু আপনাদের হাটে ঘুরে ঘুরে বেচে কিন্তু কম মূল্যের গরুগুলা দেখানোর চেষ্টা করি। তো কম মূল্যের গরু যদি আসে সের ভিতরে কিন্তু আমাদের ইমন ভাই গাবতলীর হাটের অন্যতম একজন ব্যাপারী, যদিও নতুন ব্যাপারী, অল্প দুই একটা ভিডিও ছাড়ার পরেই কিন্তু খুব ভাইরাল একজন পার্সন। আপনারা অনেকেই খালি খুঁজেন কিন্তু আমি মিলাইতে পারি না। ফোন দিলে হাটে আসি ভাই, গরু নিয়ে আসলে একদিন পরেই গরু শেষ হয়ে যায়। সেই ইমন ব্যাপারীর চিত্র আজকে তুলে ধরবো, কুরবানিতে কেমন কি বেচা বিক্রি করলো এবং এখন বর্তমানে কেমন কি চিন্তা ভাবনা করতেছে বা সামনের কেমন কি গরু ওনার কাছে থাকবে, সেগুলো কিন্তু সেই তথ্যগুলো আজকে তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওতে। যারা ফার্মের জন্য গরু সংগ্রহ করতে চান কম মূল্যে, যে আমাদের নিঃসন্দেহে খুব সৎ একজন ব্যবসায়ী গাবতলী হাটের ইমন ভাই, যদিও আহ, আমাদের সম্পর্কটা একটু বন্ধুত্ব সুলভ, কিন্তু আপনারাও কিন্তু খুব পছন্দ করেন। যে অনেকে বলেন যে ভাই আপনি এই ব্যাপারে এত হাইলাইট করতেছেন কেন? আসলে ব্যাপারটা এরকম না, আপনারা যাদের পছন্দ করেন আমরা কিন্তু তাদের কাছে বারবার ঘুরে ফিরে যাই, এটাই হচ্ছে কথা। তো ভিডিওটি শুরু করি বন্ধুরা আজকে। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, জি আল্লাহ রাখছে, আপনি ভালো আছেন?
শরীর স্বাস্থ্য ভালো আছে? আছি আলহামদুলিল্লাহ। এই ঈদের তো অনেক ব্যস্ততা গেল আপনাদের, আমাদের অনেক ব্যস্ততা গেল।
জি
ঈদে কেমন বেচা বিক্রি করলেন বা ব্যবসা কেমন গেল এবার?
ঈদের আল্লাহর রহমতে বেচা কিনা ভালো হয়েছে। আপনার ভিডিও দেখে বেশি মাল বিক্রি হয়েছে।
আচ্ছা,
নতুন যে মালগুলো আনছি বেশি মাল বিক্রি করতে পারিনি। পালা মাল ছিল দশটা, মহিষ ছিল চারটা।
মানে এটা কি ঈদের পরে?
না ঈদের আগে।
আচ্ছা,
আর রানিং যে ঈদের যে তিন দিন বেচা কিনা, এই তিন দিনে ভিডিও ভিডিও দেখে আপনার যে মালগুলো আসছে ষোলো সতেরোটা, এই মালগুলো বিক্রি হয়েছে মোট টোটালি আটচল্লিশটা মাল বিক্রি করছি আমি।
হুম, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আপনার ভিডিও দেখে তিরিশটা পঁয়ত্রিশটা এখান থেকে গেছে গা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। কিন্তু আসলে ভাই আপনারা যদি দাম ওরকম ভাবে বলেন বা যা ট্রাস্ট যে ব্যাপারটা, দর্শক আপনাদের উপরে করে, এবং আপনি কিন্তু বরাবরই প্রত্যেকটা ভিডিওতেই এমন কিছু দাম দেন যে আমরাও খুশি হয়ে যাই। তা আমরা কিন্তু আপনাদের কাছে এটাই চাই যে আমাদের দর্শকদের হাতে একটু কম মূল্যে গরু দিলেই সেটাই কিন্তু আমাদের চাওয়া থাকে।
কম মূল্যে দিলে।
তা আজকে কেমন কি আছে বা কি আসে বিষয়?
আজকে দুইটা হাড় আছে আর বাকি বাকি কষাই মাল আছে। যা
অনেকে কিন্তু কষাইয়ের জন্য বা মাংসের জন্য গরু কিনেন, যে আকিকার জন্য গরু দিতেছেন, বা অনেকে চিন্তা ভাবনা করেন যে একটা বিয়ের প্রোগ্রাম আছে বা একটা মুসলমানের প্রোগ্রাম থাকে, অনেকে কিন্তু মাংসের জন্য গরু কালেকশন করেন। আমরা কিন্তু সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করব। তো ভাই আসেন ভিডিও শুরু করে দেই, যেহেতু ইমন ভাইকে পাওয়া একটু কঠিন হয়ে যায়। যে দেখেন
এটা সম্পূর্ণই হাসা।
কি সুন্দর একটা গরু, হাসা গরু, প্রথমে মনটা ভরে গেল গরুটা দেখে। ভাই কতদিন যাবত নিয়ে আসছেন?
এইটা এখানে বয়স চার দিন।
চার দিন আপনার ডগায়।
জি, আমার দোকানে চার দিন।
আচ্ছা,
খামার আলাদাও নিতে পারে বা কিতা পার্টি, বিয়ের অনুষ্ঠান, এগুলা আরো বড় হবে।
এগুলো তো বড় হবে অনেক,
এগুলা কেমন দাঁত এখনো হয় না এটার।
দাঁত তো এখনো পর্যন্ত হয় নাই মনে হয়। সুন্দর এই গরুটা বন্ধুরা একটু দেখেন, খুব সুন্দর কিন্তু হাসা গরুগুলো আসলে দেখতে কিন্তু খুব ভালো লাগে আমার কাছে। ভাই চাওয়া দামটা কেমন?
চাওয়া দাম ভাই পঁচাশি।
তারপর বেচা বিক্রি
যদি আপনার ভিডিও দেখে কেউ নিতে চায় কোনো দামাদামি হবে না, সত্তর।
সত্তর হাজারে কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন। যারা হাসা মাংসের ওজনও কিন্তু আমাদের ইমন ভাই বলে দিল, কারণ অনেকে হয়তো বা এখন মাংসের ওজন হিসাব করে গরু কিনতে পার চান।
পঁচানব্বই কেজি মাংস ফিক্সড আছে এটার ভিতরে।
তো হাসা গরুগুলো কিন্তু আপনারা যারা জানেন যে হাসা গরু এগুলো কিন্তু একটু দামটা কিন্তু একটু বেশিই থাকে, কারণ হাসা গরু স্পেসিফিক ভাবে ঢাকার যে মানুষরা আছে বা পুরান ঢাকার লোকেরা আছে তারা কিন্তু এই গরুগুলো পছন্দ করে যায়। তো সত্তর হাজার হইলেই ছেড়ে দিবেন নাকি ইমন ভাই?
জি, সত্তর হাজার হচ্ছে।
সত্তর হাজার হইলেই কিন্তু ছেড়ে দিবে, ছোট করে দাম বলে দিল আমাদের ইমন ভাই। পরে যে সুন্দর আরেকটা গরু, ষাঁড় গরু ভাই, ষাঁড় গরু।
এটাও ষাঁড় গরু। জি,
ছোট ভাই একটু এই পাশে আসি, গরুটা একটু দেখতে দিই আমরা। দেখেন সুন্দর আরেকটা গরু, দাঁত হইছে এটার,
এটা দাঁত হয় নাই কিন্তু মাংস আছে, বাট কষায়ের।
মাংস আছে এবং চামড়াও ঢিল আছে, মানে আহ ফার্মের জন্য নিতে পারবো অনেক।
জি জি, ফার্মের জন্য নিতে পারবে বা কোনো আকিতার জন্য নিতে পারবে। শিং আছে কিন্তু দামটাও খুব অল্প দাম, বেশি দাম না।
আচ্ছা আচ্ছা, কেমন কি ভাই একটু বইলা দেন।
দাম চাওয়া চাই পঁয়ষট্টি, আর যদি কেউ নেয় আপনার ভিডিও দেখে আসে, দেখে এক হাজার টাকা ছাড়, উনপঞ্চাশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, উনপঞ্চাশ হাজার। বন্ধুরা দেখেন কি গরু ইমন ভাইয়ের কাছে। আপনারা কেন পছন্দ করেন ইমন ভাইয়ের? গরু, দাম এবং ইমন ভাইয়ের কথা, তিনোটা যখন আপনাদের কাছে ভালো লাগে তখনই কিন্তু আপনারা বলেন যে ভাই ইমন ভাইয়ের ভিডিও দেন। উনপঞ্চাশ হাজার এই ধরনের একটা গরু ইমন ভাই আপনাদের হাতে দিচ্ছে। সুন্দর এই গরুটা কিন্তু নিতে পারবেন ইমন ভাইয়ের কাছে। পরে যে চলে যাই তিন নাম্বার, এগুলো মনে হয় কষে নাকি?
কষাই মাল ভাইয়া।
এগুলো কেমন ওজন হইতে পারে?
এইগুলার ওজনটা বলতে পারবো না, টাকার কথাটা কইলে ওজনটা নিতে পারবেন, কারণ মাহাজন বিক্রি করবে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গরুটা আমি আটত্রিশ হাজার টাকা হলে ছেড়ে দিব ফিক্স, কষাই রেটে পাঁচশো কম বেশ।
আটত্রিশ হাজার। আচ্ছা, মানে ওই সাতত্রিশ পাঁচশো এরকম।
এইরকম হইলে ছেড়ে দিন।
সাতত্রিশ হাজার আমরা পাঁচশো আপনাদের জন্য ধরে রাখলাম। সাতত্রিশ হাজার পাঁচশো হইলে কিন্তু এই তিন নাম্বার এই গরুটা দাতাল গরু, চাইলে এটা দিয়েও আপনারা কিন্তু আকিকা দিতে পারবেন।
দাঁতাই
মাত্র সাতত্রিশ হাজার পাঁচশোতে কিন্তু এই ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। এবং আমার যতটুকু আইডিয়া আছে এই গরুটার থেকে হয়তোবা আপনারা ষাট কেজির মতো মাংস আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আমার যতটুকু আইডিয়া আছে। পরে চলে যাবো ইমন ভাই চার নাম্বার গরুটায়,
এটা ফিক্স ফিক্স প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। এই যে দেখেন আরেকটা গরু পঁয়ত্রিশ হাজারে কিন্তু দিচ্ছে ইমন ভাই। সুন্দর এই গরুটা। এটা কি দাঁত হয়েছে নাকি ইমন ভাই?
এটাও দাঁত হয়েছে, দাঁত।
এটাও দাঁত হয়েছে না? আচ্ছা, এগুলো দাঁত হয়েছে। পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন।
আপনার ভিডিও দেখলে আরো পাঁচশো ছাড়।
আরো পাঁচশো ছাড়, চৌত্রিশ হাজার পাঁচশো হইলে আপনারা নিতে পারবেন এই গরুটা।
অনুষ্ঠানের জন্য যাদের লাগবে তাদের জন্য এগুলা পারফেক্ট, কম দামে দিব, এমনকি গ্যারান্টিও দিয়ে দিব।
পারফেক্ট গরু, হ্যাঁ,
যে টাকা আমারে দিব তার বাসায় নেওয়ার পর পাল্লায় মাপার পর যদি এক থেকে দুই কেজি মাংস কম হয় আমি রিটার্ন টাকা দিয়ে দিব, টাকার সাথে মাংস মিলায় দিয়ে দিব।
সুন্দর সুন্দর কথা কিন্তু মিলাই দিয়া দিবে আর কি। ওই যে আপনারা কত করে ভাই সে কেজি?
দোকানে যা তার থেকে দশ টাকা হলো কম পাইবো আমার কাছে।
যাক মাশাআল্লাহ সুন্দর। মানে দোকানে এখন যদি সাড়ে সাতশো বিক্রি হয় তাহলে আপনারা ধরে নেবেন যে সাতশো তিরিশ বা চল্লিশ হইলেই ইমন ভাই কিন্তু গরু দিয়ে দিবে। এবং উনি কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে যে ভাই মাংস ওজন করে যদি টাকা বেশি নেই আপনারা এসে টাকা ফেরত নিয়ে যাবেন।
হ্যাঁ আমি দিয়ে দিব।
সুন্দর কথা কিন্তু।
এই মালটা বিক্রি করে ফেলাইছি, একশো কেজি হবে ফুল।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে এটা?
হ্যাঁ কালকে রাত্রে বিক্রি করছি, এটা কষ্ট গেছে।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা
তারপর আমরা একটু আইডিয়া দিয়ে দিই কেমন কি বিক্রি করলেন ভাই?
এটা বিক্রি করছি ভাইয়া পঁয়ষট্টি হাজার টাকা। জি আমি সাত হাজার টাকা চাইছিলাম, আমার চৌষট্টি হাজার পাঁচশো টাকা গরুওয়ালারে দেওয়া, পনেরোশো টাকা বাসায় গরু দিয়ে দিছি।
পঁয়ষট্টি হাজার বিক্রি করলেন।
কে লেগে ওর নিজের লোক জিনিসটা নিলে ঘন্টা খানিকের ভিতরে টাকাটা আমাকে দিয়ে দেয়, কোনো বাকি মুখে নগদ পাওয়া যায়, তো এটা আর আটকায় রাখি নাই।
আচ্ছা আচ্ছা, মানে নগদ নগদ, যার কারণে ওই যে কম লাভ হইলো ওই হাজার পনেরোশো।
আমার লাভ সীমিত দরকার, হাজার পনেরোশো এসে দিয়ে দিছি, এটা গরু আরেকটা আনতে পারবো আমি।
না আপনার ডগায় তো গরু থাকে না, যাও পা আট দশটা গরু নিয়ে আসেন সব সময়। আমরা আসি অযথা এসে একটু বসে যাই ইমন ভাইয়ের কাছে, কিন্তু গরু পাই না। বলে যে ভাই কালকে নিয়ে আসছিলাম রাতেই বিক্রি শেষ। উনি কিন্তু ব্যবসাটা এরকমই করে। এই যে দেখেন চৌষট্টি হাজার পাঁচশোতে কিনছে, পঁয়ষট্টি হাজারে কিন্তু এই গরুটা বিক্রি, ছিষট্টি হাজারে বিক্রি করে দিচ্ছে এই গরুটা।
ছেষট্টি হাজার।
তো আপনারা বুঝতেই পারতেছেন যে ইমন ভাইয়ের কাছে আসলে আপনারা কেমন রেঞ্জের বা কেমন ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। ইমন ভাই কিন্তু বেশি লাভ নিয়ে গরুর কথা বলে না, যদি
আপনার ছেলে যদি কেউ আসে আকিতার জন্য বা ফ্যামিলিগত ভাবে, যেরকম আপনার ভিডিওতে এবার কোরবানিতে যে গরু বিক্রি করছে, আল্লাহর রহমতে দুইটা কাস্টমার পাইছি, মন থেকে নিয়ত করছিলাম যে আপনি নিয়ত করে যে আইবো আপনার ভিডিও দেখা, আমার কিনা যদি গরু তিরিশ হাজার টাকা থাকে আমি খরচ বাদ এক হাজার টাকা লাভে গরু দেবো।
হুম হুম
একটা বড় ভাই আইছিল, কয় ভাই আম্মুর শরীর ভালো না, আমি রিক্সা চালাই, লালবাগের আইছিল।
আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ
আর লালবাগের মানুষ দামুর গরু বেশি পছন্দ করে, দামুর গরু পাকড়া গরু বেশি পছন্দ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
দুইটা গরু ভাই ফজর আজানের টাইমে, হ্যাঁ ফজর আজানের টাইমে দুইটা গরু বিক্রি করছে, আপনার ভিডিও দেখে বিক্রি করছি লালবাগের মানুষের কাছে।
ওই যে পাকড়া গরুর। আচ্ছা আচ্ছা
পরে একটা লোক আইছে, কয় ভাই আমি রিক্সা চালাই, রিক্সা চালাস নিয়ত তো করছি তোরে দিয়ে দিমু, এখন তুই টাকা দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কয় টাকা দিবি? কয় আমার কাছে আছে এই কয় টাকা। ঠিক আছে তুই এই কয় টাকা দে, আমার তো খাটনি মুটনি করে এক হাজার টাকা লাভ হইছে, যা ভাই তুই তোর মার হলো কোরবানি দে, মার কথা যেহেতু করছিস তুই কোরবানি দে যা।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মন
সামর্থ্য থাকলে আমি দিয়ে দিতাম, কিন্তু পুরোটা ধরো সামর্থ্য নাই, তার থেকে পাঁচ ছ হাজার টাকা কমানোর সামর্থ্য আছে, এর জন্য কিনা দামি গরুটা দিয়ে দিছি আমি।
আচ্ছা, মাশাআল্লাহ। আসলে এই কথাগুলো শুনলে কিন্তু
মায়ের এই না ভিডিও কলে দেখাইছে ভাই, তাহলে এরপর আর কি আছে?
কি আছে আর
মায় আশা করে বসে রয়েছে যে আমার পোলা একটা গরু কিনা নিয়ে আইবো, আমি তোর আর পাঠাইতে পারি না।
গরু নিয়ে আসবে। বন্ধুরা আসলে এর থেকে বড় পাওয়া কিন্তু আর কিছুই হতে পারে না।
আমার মার মুখের কথার কারণে আজকে আমি এত দৌড়াইছি। তো আমি আরেকজনের মার কথা ছাড়া আমি জিনিসটা নষ্ট করবো না, যেহেতু মায়ের ভিডিও কলে দেখাইছে, বেটা রিস্কা চালায়, তাও টাকাগুলা কি আনছে জানেন ভাই?
না, সেটাই সেটাই বন্ধুরা দেখেন।
একশো টাকা নোট, দশ টাকা নোট, পঞ্চাশ টাকা নোট, আমি করে ফিরিয়ে দিমু ভাই, যা তুই তোর মায়ের দেখাইছিস নিয়ে যা।
<laughs> না না না, আসলে খুব ভালো একটা কাজ করছেন। আসলে এরকম কথা শুনলে আসলে মন অন্তর দোনোটাই ভরে যায়। এবং আমাদের দর্শক একদম রুট লেভেল থেকে কিন্তু আমাদের দর্শক খুবই ভালোবাসে আমাদের। তো আমরা কিন্তু আহামরি অনেক বড় রেঞ্জের গরু দেখাই না, দেখাই মাঝে মাঝে, কিন্তু এই ধরনের গরুগুলাই কিন্তু আপনাদের সবাই বলেন। অনেকে আমাকে ফোন করে বলছে ইমন ভাই এই ঈদে যে ভাই আপনি যেই ধরনের বা এত কম মূল্যের গরু আপনারা দিচ্ছেন, যেমন ইমন ভাই ওখানে আরো অন্যান্য ব্যাপারীরাও আছে, তো আপনারা যেই ধরনের রেঞ্জের ভিডিও দিচ্ছেন আমরা আমরা কিন্তু কুরবানি দিতাম না।
জি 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 জি, মানে কোরবানি নিয়তি ছিল না।
এরকম অনেকেই বলছে যে কুরবানি দেওয়ার নিয়তই ছিল না, কিন্তু আপনাদের ভিডিও দেখার পরে আমরা আল্লাহর রহমতে কুরবানি দিতে পারছি। এটাই কিন্তু ভাই অনেক বড় পাওয়া।
সবচেয়ে বেশি ভালো লাগছে আপনার ভিডিও দেখে এক ফ্যামিলির চারজন হয়েছে, চাচা বাইস্তা খালু সবাই, মানে ভিতরে আর ঢুকে নাই। আমার এখানে এক কি তুমি তুই মন তোমার ভিডিও দেখছি, দাম একটা করে কইবা আমি নিয়ে যাবো, আল্লাহর রহমতে বেশি দামও চাই নাই, গরু প্রতি পাঁচ হাজার করে বাসাইছি, চার হাজার করে বাসায় দিছে, যা বাপ গরু নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
তাও আয় আপনার নামই কইছে জ্বর ভিডিওতে দেখে আমি আইছি, কি করবা, নজরুলের হনো আর যায় নাই গা, তো নজরুল হেনতেই দিয়ে দিছি গরু যা।
আচ্ছা আচ্ছা, <laughs> যাক আলহামদুলিল্লাহ। বন্ধুরা এই কথাগুলো শুনলে কিন্তু আসলে অন্তরটা ভরে যায়। তো আপনারা কিন্তু আমাদের জন্য অনেক দোয়া দিচ্ছেন, আপনাদের জন্য অনেক দোয়া থাকবে এবং বেসিক্যালি ইমন ভাইয়ের জন্য দোয়া করবেন, যেহেতু নতুন ব্যবসায়ী, আপনাদের যাতে সবসময় সৎভাবে আপনাদের সুন্দরভাবে ব্যবসা করে যেতে পারে এবং কম মূল্যে আপনাদের গরু দিয়ে যেতে পারে, সেই জন্য আপনারা কিন্তু ইমন ভাইয়ের জন্য দোয়া করবেন। ইমন ভাই একটু নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বারটা zero one six eight six double four nine eight four five.
Zero one six eight six double four nine eight four five. তো বন্ধুরা ভিডিও আজকে শেষ করব। আবারও একটা কথা বলে রাখি, যারা গাবতলীর হাটের নাহিদ ভাইয়ের নাম বলে যদি আসেন, কিন্তু আমার ভাই ব্যাপারই না কিন্তু
But যারা গরিব, যারা মধ্যবিত্ত, বাট নাইম ভাইয়ের নাম বলে যারা আইবো, আসল কথা কি গরিব রে গরিব দেখলে বোঝা যায়, বড় লোক রে বড় লোক দেখলে বোঝা যায়। আমার গোয়ালের ভিত্তি গরিবের জন্য একশো পার্সেন্ট ছাড়, আমি ছেলে ছাড় দিয়ে দেবো, কারণ আমার টাকার দরকার নাই, আমার দরকার হলো ভালোবাসা, আর হলো আমি জানি উপরের লেভেলে যা জানি ঠিক থাকতে পারি।
দোয়া। সেটাই সেটাই সেটাই,
এখানে মানুষেরটা মাইরা খামো, উপরে যা ঠিক থাকতে পারলে ওদের কারণে।
খুব সুন্দর কথা, খুব সুন্দর কথা কিন্তু ভাই নাহিদ ভাই।
আমি জাস্ট নাইম ভাইয়ের নাহিদ ভাইয়ের কথা যে আইবো, আমি তার জন্য পাঁচশো এক হাজার না, টোটালি পাঁচ হাজার টাকা আমি ছাড় দিয়ে দেবো, গরু পছন্দ হইলে হইব, কারণ আমার কিনা সহজ।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই লোক কিন্তু বন্ধুরা গাবতলী হাটে আপনাদের বলে রাখি, উনি কিন্তু গরুর ব্যাপারই ছিল না, হঠাৎ করে চিন্তা ভাবনা করছে যে ব্যাপারই হবে। উনি কিন্তু খুব ভালো একটা ফ্যামিলির ছেলে এবং স্টাইল দেখলে কিন্তু মোটামুটি দেখেন চুলের কি স্টাইল, মন কিন্তু বড় আছে আমাদের ইমন ভাইয়ের। মানুষ ছোট হইলে কি হবে, মন কিন্তু অনেক বড়।
তো কথা শুনলে কিন্তু আপনারা বুঝেন, মেয়ে মানুষরা কিন্তু বেশি পছন্দ করে আমাদের ইমন ভাইরে। হ্যাঁ, মেয়ে মানুষরা ভাই বিয়ে শাদী নাকি হইতেছে শুনলাম।
না না না, আমার নামা ভাইগনা করতেছিল, ভাইগনার বিয়েটা ভেঙে গেছে।
এই যে ও আমি ঢুকতে ঢুকতে বললো ভাই ইমন ভাই কি কার্ড দেয় নেই?
আরে পাগল নাকি নজরুল ভাই হলো পাগল। আমি বিয়ে করলে কি কেউ না জানবার?
হ্যাঁ?
আমার বিয়ে এখনো দেরি আছে।
আমাদের দর্শকরা কিন্তু জানবে বিয়ে শাদী করলে।
আর কেউ জানুক বা না জানুক, আপনি জানবেন, এবং কি আপনি পুরা বাড়ির ভিতরেই থাকবেন, মজা তো আপনি নিবেন।
না। আচ্ছা, যাক যাক ভালো।
কারণ বড় ভাইয়ের ভিত্তে একমাত্র আপনারে পাইছি।
হ্যাঁ
আমার এলাকার ভিত্তে আমার আকাশ ভাই আছে, রাব্বি ভাই আছে, খানের পোলা নাইম ভাই আছে, মানে কি কমো সব আপনার ব্যাচেরই, আমার ব্যাচের কোনো পোলা পান নাই।
হ্যাঁ আচ্ছা
ফুর্তির মধ্যে একমাত্র আপনারা আছেন। আর আমি গাবতলীতে বিয়ে করলে সবার আগে আপনার কানে যাইব।
আচ্ছা আচ্ছা যাক বন্ধুরা, এই চিত্র কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করবো। এটা কিন্তু একটু থিংস দিয়ে দিলাম, যেহেতু শুনছি অনেকের আহ কানাবাজা হইতেছে, তো বেশি হয়তো বা দেরি নাই সম্ভবত। এখন পর্যন্ত নিউজ এটা ফেক নাকি দেরি আছে?
এটা ফেক, এখন না দেরি আছে ভাই। আপনার এটা খামার উদ্বোধন করামো, ভিডিও দিয়ে ভিডিও ছাড়ুক, তারপরে সেন বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, মানে একটা পজিশন তৈরি করার।
আমার কাছে হ্যাঁ পজিশন তৈরি। আর আমার কাছে পঞ্চাশ পঞ্চাশ গরু লাগবো না, এরকম তিরিশ গরুর টাকা থাকলে একটা মাইয়ার আমি বিয়ে করতে পারবো।
যাক যাক আলহামদুলিল্লাহ, সেটাই সেটাই।
আদার্স নাহলে পারবো না, মেরে চালামো কই থেকে আমি।
যাক বন্ধুরা, একটু কিন্তু মজা করলাম ইমন ভাইয়ের সাথে, আপনারা কিন্তু এই মজাগুলো পছন্দ করেন সবাই। তো ভিডিও আর বেশি বড় করবো না বন্ধুরা, যারা এই কম মূল্যের গরুগুলা একদম রিজনেবলের ভিতরে নিতে চান তারা কিন্তু ইমন ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে হাটে এসে সংগ্রহ করতে পারবেন। ইমন ভাই, লাস্ট একটা প্রশ্ন করি, যারা ফার্ম দিতে চায় ছাব্বিশ সালকে উদ্দেশ্য করে, তাদের জন্য কি গরু সংগ্রহ করে দেওয়া সম্ভব কিনা?
আলহামদুলিল্লাহ, ফার্মের গরু যেরকম যে যেরকম হাসা টানছি এরকম গেটআপের মালগুলা মাইনা রাখুম। কার কখন ভালো লেগে যায় জানি না। খারাপ মাল যদি খামারওয়ালারাও হয়, আমার কাছে চার পাঁচটা হাসা গরু থাকবে, ছয় সাতটা থাকবে।
হুম হুম হুম
আর এখনো খামারওয়ালারা নামে নাই।
হুম।
আল্লাহর রহমতে যেদিন থেকে নামবে টোটালি আমার দোকান থেকে গরু বিক্রি হবে, বিশেষ করে খামারওয়ালাদের গরুটাই বিক্রি হবে।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা, সেই তথ্য কিন্তু আমরা দিয়ে দিলাম। তো আজকে ভিডিও শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।